আজকে আমি করতে নিয়েছি কাতলা মাছের কচুরি। দেখুন আমি কিভাবে জিনিসটি তৈরি করি। ময়দা লেগেছে, এখানে একটু রসুন কুচি, এখানে আদা কুচি, এখানে কাঁচা লঙ্কা কুচি আর একটু পেঁয়াজ কুচি নিয়েছি। এই যে এখানে মশলা নিয়েছি, এখানে একটু গরম মশলা নিয়েছি, হলুদ নিয়েছি, একটু ধনের গুঁড়ো নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আর এখানে নুন নিয়েছি। আর এখানে অবশ্যই তো কাঁচা মাছ লাগবে। এভাবে আমি তৈরি করে নেব আজকে কচুরিটা। একটু কচুরিটার তৈরি করবার আগে মাছটার প্রিপারেশনে পেঁয়াজও লাগবে, সেজন্য একটু পেঁয়াজ নিয়েছি। আর ময়দাটা বেলার জন্য একটু ময়দার গুঁড়ো লাগবে, সাজিয়ে নিয়েছি। একটু জল লাগবে। দেখুন আমি কিভাবে জিনিসটা তৈরি করি। এখন আমি এই যে তিন পিস মাছ রেখেছিলাম, এই তিন পিস মাছকে আমি এখন ভেজে নেব। এই তিন পিস মাছ আমি এখন নুন হলুদ মাখিয়ে খুব একটা কড়া করে ভাজবো না, হালকা ভাজবো। মাছটা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। আমার মাছ ভাজাটা হয়ে গিয়েছে। কাঁটাগুলো সমস্ত বেছে নিয়ে এবারে আমি কিছুটা মশলা টশলা দিয়ে এটা একটু কষে নেব। দেখুন এখানে আমি পেঁয়াজটা ভাজতে নিয়েছি, তারপর আমি এখানে মাছটা দিয়ে দেব। মাছটা আমি দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমি একটু একটু নুন দেব, এই রসুন কুচিটা দেব, আদা কুচিটা দেব, লঙ্কা কুচিটা দেব, আর দেব এখান থেকে একটু হলুদ, গরম মশলার গুঁড়োগুলো, ধনে গুঁড়োটা, আর একটু ঝাল হওয়ার জন্য গোলমরিচের গুঁড়োটা দেব। এবারে আমি এটাকে কষিয়ে নেব। দেখুন আমার কষানো হয়ে গিয়েছে এগুলো। এবারে আমি একটু ঠান্ডা করতে দেব। দেখুন আমি ময়দাটা তো মেখে রেখেছিলাম, তাতে আমি যাতে ক্রিস্পি হয় তাই একটু খাবার সোডা দিয়েছিলাম, বেশি করে তেল, সাদা তেল দিয়েছিলাম ময়ান হিসেবে। এইভাবে আমি এগুলোকে তৈরি করে রেখেছিলাম। এবারে আমি কচুরিগুলো তৈরি করব। দেখুন, আমি এখানে এবারে জলটা রেখেছিলাম, জলটা দিয়ে আমি চতুর্ধার একটু ভিজিয়ে নেব। তার উপরে আমি আরেকটা লুচি মতন বেলতে হয়েছে তো কচুরির জন্য, সেই একটা নিয়ে নিলাম। এবারে আমি ব্যাপারটাকে একটু চিপে দিয়ে একটু মুড়ে দিতে হবে। দেখুন, একটু ব্যাপারটা মুড়ে দিতে হবে। ব্যাপারটা এইভাবে এইভাবে মুড়ে দিতে হবে। আমি এইভাবে আরও একটা আপনাদের সামনে করে দেখাচ্ছি। এটা একটু জল দিতে হবে। পুর দিয়ে দিলাম। এবার এই লুচি আর একটা উপরে দিয়ে দিলাম। এবারে দেখুন, আমি ব্যাপারটা একটু মুড়ে মুড়ে দিচ্ছি। এই জলটা দেওয়ার জন্য এই যে মুড়ে দিচ্ছি, সেটা আর খুলবে না। এইভাবে আমি প্রত্যেক কটাই করে নেব। দেখুন, আমি তেল গরম করতে নিয়েছি এখানে। এবারে আমি আপাতত দুটোই দিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি জিনিসটা ভেজে নিলাম।
হয়ে গেছে আমার মাছের কচুরি। দেখুন আমার মাছের কচুরি হয়ে গিয়েছে। আমি এটি টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। আপনারাও আপনাদের ইচ্ছে মতন সস দিয়ে খাবেন। এটা খুব সুস্বাদু খাবার। আবার ফিরে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। সঙ্গে থাকবেন আমার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি তাহলে নিত্য নতুন খাবার আপনাদের সামনে আনতে পারবো। নমস্কার, ভালো থাকবেন।